অনেক দিন ধরে কন্ট্রোলারের কাম করি না, কন্ট্রোলারের কাজ অনেক দিন ধরে করি না, একদম ইনটেক। এটার কি সমস্যা, এটা কাজ করানো লাগবো। একদম ইনটেক, এটা একটা শোরুম থেকে পাঠাইছে। আমি অবশ্য এর আগে আগে অনেক কন্ট্রোলারের কাজ করছি। এটা প্রায় আপনার দুই হাজার আপনার এগারো বারোতে তেরোতে অনেকগুলো কন্ট্রোলার, তখন কিন্তু অনেক কন্ট্রোলারের কাজই করতাম। না কুল দেখি এটা অনেক আগের থেকে করি না, অনেক আগের থেকে। ইদানিং আবার ধরছি, কি করাম, IPS এর যে অবস্থা, IPS এর কাজ করে আর আর পোষাইতো না। এখন বর্তমানে দেশের যে পরিস্থিতি, এটা আর ছাড়ে না এখন আর, বুঝছেন, এখন আর ছাড়তো না। লাগে আগ দিয়ে দিয়ে যাইতেছি গা, কি করাম, এই আবার সার্ভিসিং এ যাই গা। IPS করাম না করাম যেমন না, কিন্তু এই যে আপনার ডাল সিজনের এই কাজগুলো করা লাগবো।
লাইভ নাকি? নাম হচ্ছে ময়ূর ময়ূর করণ
তুই আমি তোর জিগা মানে তুই পরে আমার সমস্যা, হ্যাঁ লাইভে জিগা মানে যে এই আর বাংলা আর বাংলা না।
হুম, এই যে খোলা হইতেছে, দি এটার ভিতরে কি অবস্থা আছে, খেয়াল লাগিয়ে আনলো,
সাংবাদিক ময়ূর করণ।
Ready start. তোর হাত ধরে পাও ধরে এই লাইভ চলতেছে, তুই লাইভের মধ্যে আবেদন করিস না, এমন কোনো আলাপ করিস না ইয়া। কারণ হ্যাঁ দিনের মধ্যে এইসব কিছু করিস না, পরে এই লাইভটাই নষ্ট হইব। আমি স্টার্ট করার আগে তোর সতর্ক করে দিলাম। রেডি, ওয়ান টু থ্রি।
ছাড়লো।
হ্যাঁ, এই এই কি দিতে ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, শালার করে শালারা ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ দেখাইতে দেখাইতে তো একবার জীবনটাই শেষ করে দিলে। হ্যাঁ, আমরা দেশে যে পানি ছাড়ছ এটা নিয়ে তো কথা বলে না আর বাংলা দালালের বাচ্চা, আর বাংলা শালার বোধ, এখন তুই কথা বলে না যে আমরা দেশে যে পানি দিতে।
এটা সমস্যাটা হয়েছে গা মূলত আপনার মসপেট, মসপেটের সমস্যা। আমরা সমস্যাটা দেখছি মেলা দিন ধরে করি না, বুঝছেন? আমি কিন্তু অনেক দিন যাবত এই কাজগুলো করি না, মানে আজকে আবার লইলাম। তে সমস্যাটা তো আমি সমাধান অবশ্যই করতেছি, আর সমস্যা সমাধান করার পরে আবার আইতাছি, তাহলে আপনার আইতাছি আমি আবার। এই যে এই মালটা গেছে, নাম্বারটা দেখেন, নাম্বারটা হয়তো ক্লিয়ার বাজতেছে না, এই যেন একদম ক্লিয়ার মালটা গেছে। এটা আর একটা সেম মাল আমরা ইনশাল্লাহ এই জায়গায় লাগাই দেবো, বাস তাহলে ইনশাল্লাহ সাকসেস। শুধু একটাই গেছে, বুঝছেন? একটা যাওয়াতে কিন্তু আপনার এই জায়গার যে ছয়টা আছে, এই ছয়টাই কিন্তু শর্ট দেওয়া হয়েছে। একটা খুলে লাইছি, শর্ট ভাঙে গেছে, তার মানে এটা শর্ট হয়ে গেছে। এমনি কন্ট্রোলারের মসফেট কিন্তু আপনার অধিকাংশ ফাটতে থাকা, আবার খুব কম অংশে শর্ট হয়। ফাটতে গেলে কিন্তু আপনাদের এগুলো কি পুরো এক সাইড চেঞ্জ করা লাগে, এরপরে আপনার থান্ডারস্টার চেঞ্জ করা লাগে, এরপরে আপনার রেস্টেন টেস্টেন এগুলা অনেক সময় ডিনার টিনার এগুলা চেঞ্জ করা লাগে। আর যেহেতু একটা গেছে, আমরা আশা করি অন্য কোনো সমস্যা হয় নাই বা হয়েছেও না, কোনো টান্ডাস্টার বা কোনো রেস্টেন টেস্টেন এরকম কোনো কিছু খারাপ হয় নাই। শুধু এটা লাগাই দিব ইনশাল্লাহ, ওকে।